Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? I hope সবাই অনেক বেশি ভালো এবং সুস্থ আছো। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আজকের ব্লগটি একটু অন্যভাবেই শুরু করলাম। আজ হচ্ছে শনিবার আর এখন প্রায় সাড়ে নয়টা বেজে গেছে। আমি নয়টার দিকে উঠে কিন্তু একদম তাড়াহুড়ো করে সব কিছু করলাম, সে বলে কিন্তু আজকে আর কোনো সকালে ভিডিও ক্লিপ নিতে পারিনি। ওই রান্নাটা হালকা একটু দেখিয়ে দিয়েছি, শাশুড়ি মা শাক বাছতেছে আর আমি ওদিকে ভাত বসিয়ে দিয়েছি। তারপর থেকে আর কোনো ভিডিও করা হয়নি, ওই যে লেট করে উঠেছি বললাম সে কারণে। তো দেখো চলে আসলাম এখন ঘরে। ঘরটাকে আগে ক্লিন করে নেব, কারণ একদম বিছানা গোছানোর থেকে সব কিছু একদম এভাবেই পড়ে আছে। হাজব্যান্ড শুধু এখনই উঠে গেল চা খেতে। হাজব্যান্ড কিন্তু বিস্কিট আর পানি দিয়ে আসলাম তাকে। আমরা তো তিনজনই চা খাই না, তোমরা ভালো করেই জানো। সকালবেলাটা আমাদের বিস্কিট পানি বা নাস্তা, যে কোনো অন্য কোনো নাস্তা দিলেই হয়ে যায়। হাজব্যান্ডকে দিয়ে এসে ঘরে আগে বিছানাটাকে ক্লিন করে নিচ্ছি, কারণ আমাদের বাড়িতে তো যখন তখন লোক আসতেই থাকে, আর কে না কে এখন চলে আসবে। আর বিছানা এইভাবে থাকলে ঘরটা কেমনও লাগতেছে, তাই ভাবলাম ওইখানে খাচ্ছে যেহেতু ওকে রেডি করে দিয়ে চলে আসলাম ঘরে। এখন বিছানাটা গুছিয়ে সম্পূর্ণ ঘরটায় Deep clean করে নেব। তো এদিকে দেখো রাতে কিন্তু ফল নিয়ে এসেছে, তো কয়েকটা ফল আমি এখানে ঢেলেও রেখেছি, মানে ডালিমগুলো কয়েকটা ঢেলে রেখেছি, কয়েকটা আগেরও ছিল, তো মানে দুইটা মতো আগের ছিল আর এগুলো কালকে নিয়ে এসেছি। আর এদিকে দেখো কলাগুলো কিন্তু এখনও প্যাকেটের মধ্যেই আছে, বের করে আর রাখা হয়নি। কালকে রাতে কিন্তু মানে আমগুলো গাছ থেকে পড়ে গেছে, আমি ওখান থেকে নিয়ে এসে এভাবে রেখে দিয়েছি। তাই ভাবলাম আজকে একটু সুন্দর করে উঠিয়ে রাখি ঝুড়িটাতে। আমাদের গাছের আম, কুয়োপাড়ে যে গাছটা আছে দেখছো তোমরা, যেটাতে বাইরে আমরা আচার করেছি, সেই গাছের আমগুলো পড়েছে। তো কয়েকটা ঘরে নিয়ে গেছি আর কয়েকটা এখানে দুইটার মতো রেখে দিছি। দেখো এদিকে কলাগুলো কিন্তু এখন সুন্দর করে বের করে নিলাম, নাহলে কিন্তু নষ্ট হয়ে যাবে। আর যেহেতু ঝুড়িটা একদম আটছে না, তো সে কারণে কিন্তু একটু কীরকম হয়ে গেছে, পরে অবশ্য আমি আলাদাই রেখে দিয়েছিলাম। তো আজকে কিন্তু আমার একদম শরীর ভালো ছিল না, মানে একদমই এনার্জি পাচ্ছিলাম না ভিডিও করার। সেক্ষেত্রে এদিকে কিন্তু পানির বোতলগুলো বারবার পড়ে যাচ্ছে, মানে কী আর বলবো। তারপরে কিন্তু জামরুলগুলো কয়েকটা নষ্ট মতো হয়ে গেছে, জামরুলগুলো ফেলে দিয়েছিলাম। আর কিছু ভিডিও ক্লিপ নিতে পারিনি, একবারে ছান করে তারপরে ঘরে এসে দেখি আমার ফোন আসলো আজকেও যে একটা পার্সেল আসছে। তো চলে গেলাম কালকের মতো আজকেও পার্সেল নিতে, কালকে একটা আসছে আজকে একটা আসছে। আর আমার মতো কে কে তোমরা এরকম করো বলো তো, পার্সেল যদি আসে, মানে কল যদি আসে যে তোমার একটা পার্সেল আছে, কার কার এক তো এক্সাইটেডমেন্ট কাজ করে, অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবা। আমি কিন্তু ভীষণ এক্সাইটেড হয়ে থাকি কখন পার্সেলটা আসবে, কখন আনবক্সিং করব। কিন্তু আজকের পার্সেলটা আমি একদম আনবক্সিং করব না, কারণ এটা হচ্ছে আম্মুর জন্য মানে একটা প্রেশার মাপা মেশিন। তো সে কারণে কিন্তু আমি একদম আনবক্সিং করছি না, হাজব্যান্ড আসবে উনি ভালো করে একদম আনবক্সিং করে দেখবে বলে।
তো এখানে কয়েকটা কাপড় তোমরা দেখতে পাচ্ছ। আমি বাবার বাড়ি গিয়েছিলাম, যদিও ভিডিও কোনো ক্লিপ নেওয়া হয়নি, মানে ফেসবুকে দিয়েছিলাম কিন্তু মানে ইউটিউবের জন্য কিছুই করিনি, কারণ ওই যে কয়েকদিনের কথা বলেছিলাম মন মানসিকতা একদম ভালো ছিল না, একদম ডিমোটিভেট হয়ে গিয়েছিলাম। তো বাবার বাড়ি গিয়েছিলাম আমি পনেরো দিন, প্রায় পনেরো দিনের মতো থাকার জন্য, কিন্তু হঠাৎই আমাদেরকে চলে আসতে হয়েছে বাবুর শরীর অসুস্থর জন্য। ওখান থেকে বাবার বাড়ি থেকে নানু বাড়ি গিয়েছিলাম। নানু বাড়িতে দুই দিন থেকে ওই যেদিন বাড়ি গিয়েছিলাম, মানে বাবার বাড়িতে যেদিন রাতে গিয়েছিলাম ওই দিনে বাবুর এতটা পরিমাণে গ্যাস হয়ে গিয়েছিলো যে ওকে আমাদেরকে তাড়াহুড়ো করে হসপিটালে নিয়ে আসতে হয়েছিল। আল্লাহর অশেষ কৃপায় তাকে অ্যাডমিশন করতে হয়নি। আল্লাহর অনেক লাখ লাখ আল্লাহর কাছে শুক্রিয়া যে আমাদেরকে অ্যাডমিশন করতে হয়নি, আমরা ডাক্তার দেখিয়ে তারপরে কিন্তু নিয়ে গিয়েছিলাম। তো ওখান থেকে কিন্তু রাত বারোটার দিকে মানে হসপিটালে আসি, একটার দিকে হাজব্যান্ড পৌঁছিয়ে গেছে, আমাদের বাড়ি চলে গেছে, মানে হসপিটাল থেকে ডাইরেক্টলি তখন বাড়ি চলে গেছে। রাতটা ওইভাবে কেটে তারপরের দিন কিন্তু সকালেই চলে এসেছি। অনেক কিছু কাপড় জামা রেখেও এসেছি আর কয়েকটা কাপড় জামা নিয়ে এসেছি, যেগুলো হাতের নাগালে পেয়েছি সেগুলো নিয়ে এসেছি। অনেক কিছু নিয়ে আসা হয়নি, বাবুর ঘামাচির পাউডার থেকে অনেক কিছু পেন্ট, অনেক জামা কাপড়, মানে অনেক বলতে গেলে অনেক জামা কাপড় রেখে এসেছি। কয়েকটা নিয়ে এসেছি, ওগুলো কিন্তু একদম শোকেসের মধ্যে রেখে দিয়েছি। এখন কিন্তু এই যে প্যাকেটগুলো আমি যে অর্ডার করে নিয়েছি মিশোর থেকে, তোমাদেরকে আগেও বলেছিলাম, ওগুলোর মধ্যে এখন সুন্দর করে ভাঁজ ভাঁজ করে রেখে দেবো। শোকেসের মধ্যে তেমন কোনো দামি কাপড় ভালো কাপড় রাখি না, শুধু এখানে মানে মানে এই শোকেসে রাখি শুধু পরে যাওয়ার মতো কোথাও আশেপাশে সেগুলা রাখি, আর যেগুলো একদম ভালো নতুন ওগুলা কিন্তু আলাদাই আমি গোদরেজে উঠায় রাখি। তো দেখো বাবার বাড়িতে কিন্তু এই শাড়িটা আমাকে দিয়েছে, শাড়িটাও এখানেই আছে। পরে কিন্তু শাড়িটা আমি একটু পরে তারপরে ভিডিও নেইনি যদিও, শাড়িটা একটু পরেছিলাম তারপরে উঠিয়ে রেখেছি। যেহেতু তোমাদেরকে বললাম আমার শরীরটা একদম ভালো নেই, সে কারণে কিন্তু একটা লম্বা ঘুম দিয়েছি। ওই তিনটার দিকে শুয়ে একদম সাড়ে পাঁচটার দিকে উঠেছি। দেখো এখন সাড়ে পাঁচটার দিকে ভিডিও অন করলাম, কারণ আকাশটা একটু মানে হাওয়া দিচ্ছে, তো সে কারণে ভাবলাম কাপড় জামাগুলোও নিয়ে আসি। তো কাপড় জামা আনতে গিয়ে দেখি আমাদের গরুগুলো কিভাবে দাঁড়িয়ে আছে, আর বিশেষ করে আমার এই ছোট্ট গরুটা কিভাবে আমার দিকে তাকাচ্ছে। তাই ভাবলাম ওকে হালকা ফুলকা একটু ঘাস দিয়ে দিই, ও এখন ঘাসগুলো খাক, তারপরে আমি কাপড়গুলো নিয়ে যাব। তো চলো চলে আসলাম কাপড় নিতে। এদিকে দেখো কয়েকটা কাপড়ে, আজকে যে বললাম শরীর ভালো লাগতেছে না বলে বেশি কাপড় কাচিনি, এখানে কয়েকটা আছে আর ওইদিকে কয়েকটা আছে, ওইদিকের ভিডিও ক্লিপ নিতে পারিনি, এখানে শুধু একটু কাপড়ের জন্য ভিডিও ক্লিপ নিলাম। যেহেতু ট্রাইপড আর ক্যামেরা স্ট্যান্ড বাইরে নিয়ে আসি না, সে কারণে কিন্তু যেখানে সেখানে রাখতেও একটু অসুবিধা হয়। তারপরে বিকেলবেলা একটু কলা মুড়ি, তারপরে আম মুড়ি সব খেয়ে দিয়ে কিন্তু দেখো আজকে একটা বিশেষ জিনিস রান্না করব, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আজকে বিশেষ জিনিসটা হচ্ছে গরুর মাংস শুটকি, তো সেটাই রান্না করব। তার আগে দেখো ভাতটা আমার হয়ে গেছে, ভাতের ফ্যান এখন গুলিয়ে নিই, বাবুরা এখন খেলা করছে। তারপরে কড়াইতে আমি তেল দিয়ে দিলাম। তো এখন কিন্তু রান্নার প্রসেসে চলে আসি। সব কিছু আগেই আমি মশলা কুটে রেখে দিয়েছি, সব বাটাবাটি করে রেখে দিয়েছি। তো দেখো প্রথমে কিন্তু তেলটা গরম হয়ে গেছে, পেঁয়াজ দিয়ে দিয়েছি। আর সত্যি কথা বলতে গেলে আজকে ওই যে মানে ভালো লাগতেছে না, রান্না করতেও মন বসতেছে না, সে কারণে হয়তো কীরকম হয়েছে জানি না, তবে আম্মুরা এখনও খায়নি, খেয়েই তারপরে বলবে। তো আমি কিন্তু এখন রাতেই ভয়েস ওভার করছি, এখন পর্যন্ত আমাদের খাওয়া দাওয়া হয়নি। আমি কিন্তু শুকনো লঙ্কা দিতে একদম ভুলে গেছি। তার আগে কিন্তু দেখো ভিজিয়ে রাখার পরে আজকে কিন্তু প্রায় আড়াই ঘন্টার মতো ভিজিয়ে রেখেছি, তার বেশি রাখলে হয়তো আরও বেশি ভালো হইতো, তো বেশিক্ষণ রাখতে পারিনি। মশলাগুলো হালকা যখন লাল লাল হয়ে গেছে তখন আদা রসুনটা দিয়ে দিলাম, তারপরে কিন্তু মাংসটা দিয়ে দিব, কারণ যেহেতু এটা শুটকি মাংস সে কারণে কিন্তু অনেকটা ভাজতেও হবে, তা নাহলে কিন্তু একটা আষ্টে আষ্টে গন্ধ করবে। তো দেখো এখন কিন্তু শুটকিগুলো দিয়ে দিলাম। আর জানো তো একদম শিলনোড়ায় ছোটো ছোটো করে একটু বেটেও নিয়েছি, মানে বেটে বলতে গেলে থেতো করে নিয়েছি। তারপরে নুন হলুদ সব কিছু দিয়ে দিলাম। আসলে আমি ভিডিওটা অনেক করতে ভুলে গিয়েছিলাম, মানে ক্যামেরা অন ছিল কিন্তু ভিডিও অন করতে ভুলে গেছি, সে কারণে কিন্তু তোমাদের সঙ্গে ভালো করে শেয়ার করতে পারিনি কী কী দিয়েছি। তো অনেকটাই সুন্দর হয়ে গেছে। এখন কিন্তু পানি দিয়ে ঢাকা দিয়ে রাখবো, পানি দিয়ে ঢাকা দিয়ে রেখেছি। তারপরে এদিকে দেখো আলু কিউব করে কেটে নিয়েছি। এদিকে আমি মাংসটাকে কিন্তু ভালো করে কষিয়ে তারপরে আলু দিয়ে দিয়েছি। আলু দিয়ে একটু নুন হলুদ দিয়ে তারপরে একটু ভাজা ভাজা করে তারপরে পানি দিব। তো দেখো লবণ হলুদ সব দিয়ে দিলাম। এখন আর একটু ভেজে নেব, কারণ যতটা ভাজবো ততটাই টেস্টি করবে। তো দেখো এখন ভাজা হয়ে গেছে প্রায়, একটু পানি দিয়ে দিয়েছি। তারপরে হালকা একটু সেদ্ধ যখন হয়ে গেছে আবার কষছি, তারপরে কিন্তু আবার একটু পানি করে একটু ঢাকা চাপা দিয়ে রেখে তারপরে যখন আলুটা ভালোভাবে প্রপারলি সিদ্ধ হয়ে গেছে তখন কিন্তু পানিটা শুকিয়েও গেছে, এদিকে কষাতে শুরু করে দিয়েছি। তো আমার এভাবেই আজকে রান্না করলাম গরুর মাংস শুটকি দিয়ে আলু। তোমরা কে কে খেয়েছো কে কে খাওনি প্লিজ একবার চেষ্টা করে দেখো, যদি খেয়েছো অবশ্যই একটা কমেন্ট করে বইলো।